এই মালটা আমাদের নামছে, এটা হচ্ছে আপনার ফিনিশিংয়ের কাজ চলতেছে। এটা আমরা দর্শক, এটা হচ্ছে আমাদের এক্সিলেন্ট গার্মেন্টস। এখানে আমরা যত ধরনের ওয়েস্টার্ন ড্রেস আছে, যত ধরনের আপনার গাউন আছে, লং টপস আছে, এগুলো আমরা এই কারখানা থেকে তৈরি করে এখানে আমরা সরাসরি সেল করে থাকি। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা এই ঈদের যে আপডেট কালেকশনগুলো আছে সেই আপডেট কালেকশনগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এটা আপনার কাজ চলতেছে, এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এক্সিলেন্ট গার্মেন্টস। তো আমরা এই কারখানা থেকে আমরা সরাসরি ড্রেস তৈরি করি এবং আমরা সরাসরি কারখানা থেকে সেল করি। আমরা চলেন আমরা আজকে যে আপডেট কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আজকে ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শককে দেখাবো। ইসলামপুর থেকে রুলে রুলে ফেব্রিক্স কিনে নিয়ে এসে আমরা এখানে নিজস্ব মন মতন ডিজাইন তৈরি করে পাবলিক আপনার কাস্টমারদেরকে হাতে তুলে দিই।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য একটু লোকেশনটা বলে দেন।
জি, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য যারা আসবেন তাদের জন্য ঠিকানা দিচ্ছি। ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মাদুর বাজার পাকাবুল পূবালী ব্যাংকের পাশে হচ্ছে এক্সিলেন্ট গার্মেন্টস। যারা চিনবেন না তারা ফোনে যোগাযোগ করবেন, আমরা আমাদের লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর আজকে যে ডিজাইনগুলো দেখাবেন এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন, তাই তো?
একেবারে ঈদ কালেকশন হিট মাল দাদা, একেবারে ঈদের হিট।
আচ্ছা, কি কি ড্রেস তৈরি করেন আপনারা?
আমরা 2 piece gown, western short tops, long long gown, এই ধরনের যত ওয়েস্টার্ন আইটেম আছে সেই ওয়েস্টার্ন আইটেমগুলো আমরা তৈরি করে থাকি।
আর শুধু তো পাইকারি, মিনিমাম কত পিস নিতে পারবে?
শুধু পাইকারি দাদা, শুধু মিনিমাম 12 পিস মাল নিতে পারবে, চাইলে 12 ডিজাইন থেকে তারা 12 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে, শুরুতে আমাদেরকে যেটা দেখাবেন
শুরুতে যেটা দেখাচ্ছি এটা খুবই হিট একটা কালেকশন দাদা, খুবই হিট কালেকশন। স্টোনের ওয়ার্ক করা, খুব হেভি হেভি স্টোন দেওয়া, হাতার মধ্যে খুব গর্জিয়াস স্টোন দিয়ে আমরা ড্রেসটার লুকটা বাড়ানোর চেষ্টা করছি। আর একেবারে নতুন, একেবারে নতুন অত্যাধুনিক কালেকশন। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। কালারগুলো একটু দেখে না দেখালে বুঝবেন না প্রিয় দর্শক, যেগুলো হচ্ছে কালার, এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে, ছবি তোলা আছে। যারা আপনারা যার যে কালার ভালো লাগে আপনারা নিতে পারবেন, কোনো ধরা বান্ধা নাই যে এই ড্রেসের 10টা কালার আছে 10টা কালারই নিতে হবে। আপনার যদি 5টা কালার চয়েস হয় আপনি 5টা কালারই নিতে পারবেন। এরকম হচ্ছে এগুলো প্রতিটা কালার, আর এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে। আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা ছবিগুলো দিলে আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। প্রিয় দর্শক, দাদা এটা প্রাইসটা আমরা ভিডিওতে বলবো না, কারণ যেহেতু আমরা হোলসেল ভিডিও দিচ্ছি, আমরা একেবারে হোলসেল প্রাইসটা আমরা কাস্টমারদেরকে বলে দিব।
প্রাইসটা রাখবেন কেমন এটা?
জি, এটা হচ্ছে আপনার ঝুম চেরির উপরে, ঝুম চেরির উপরে এই বছরের সেরা কাপড় ঝুম চেরি, খুবই হ্যাঁ খুবই রানিং, খুবই ওয়েস্টার্ন একটা জিনিস।
আচ্ছা, এটা কি ফেব্রিক্স উপর তৈরি করছেন? আচ্ছা, জুম চেরির উপরে 2 পিস
পরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দারুণ একটা হিট কালেকশন প্রিয় দর্শক, ঝুম চেরি কাপড়ের উপরে। আর দুই পাশে দেখেন কত সুন্দর করে আপনার তিনটা টিকিন দিয়ে দিয়েছি এবং লেসটা খুব দামি একটা লেস দিয়ে ড্রেসটা লুকটা বাড়ানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। আর শার্টের লং কিন্তু এগুলো লং শার্ট, এগুলো কিন্তু শর্ট শার্ট না, এগুলো আপনার 36 প্লাস আপনার লং পাবেন। স্যালোয়ার লং পাবেন হচ্ছে আপনার 38 থেকে 39 ইঞ্চি পর্যন্ত আপনার স্যালোয়ারের লং পাবেন। আর এটা কালারগুলো একটু টাচ দিয়ে দিই আমি প্রিয় দর্শক। দেখেন এই যে অনেক অনেক ইউজ পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট আছে। আমরা এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, আমরা একটু একটু করে টাচ দিয়ে দিচ্ছি যে আমাদের কাছে আপনারা এই ধরনের কোয়ালিটি পাবেন। এটা বডি পাবেন হচ্ছে আপনার 38 থেকে 42 পর্যন্ত এটা বডি পাবেন। শাড়ির লং পাবেন হচ্ছে আপনার 36 ইঞ্চি এবং সালোয়ার লং পাবেন হচ্ছে 38 থেকে 39 ইঞ্চি পর্যন্ত এটা লং পাবেন প্রিয় দর্শক। কালার পাবেন হচ্ছে এটার মধ্যে 7টা কালার। আর প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা আপনার ভিডিও দেওয়ার আগেই ড্রেস শেষ হয়ে গেছে, এরপর আমরা আবার রিপিট ড্রেসটা করছি। আর যারা এখনও ড্রেসটা হাতে পান নাই আমি বলবো ড্রেসটা নেন, এই ড্রেসটা নেন, আপনারা দোকানে ভালো রেসপন্স করে এবং ভালো টাকা প্রফিট করে ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর ড্রেসগুলো আমাদের শোরুম কোয়ালিটির ড্রেস, এগুলো ভালো ভালো আপনার ওয়েস্টার্ন যে আপনার দোকানগুলো আছে এবং বেটার যে দোকানগুলো আছে সেই দোকানে আমাদের ড্রেসগুলো সেল করি প্রিয় দর্শক। আর এগুলো আপনারা নিয়ে আপনারা এক একটা ড্রেসে 500 টাকা 1000 টাকা করে প্রফিট করতে পারবেন এই ড্রেসগুলো এইভাবে তৈরি করা। আর এটা দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের উপরে, এখানে সুতার কোনো টাচ নাই, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে আমরা এমব্রয়ডারি করেছি আমরা। আর এটা কালার দিয়েছি প্রিয় দর্শক, দেখেন কালারগুলো, এগুলো হচ্ছে প্রতিটা কালার, আর এতগুলো সুন্দর সুন্দর কালার, সবগুলো হচ্ছে লেডিস কালার। এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো। আর এগুলো আপনার বডি সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত বডি পাবেন, স্যালোয়ার লং পাবেন হচ্ছে 39। প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্সে যোগাযোগ। ঈদের জন্য যে কালেকশন দরকার সেই কালেকশনগুলো আমরা করছি প্রিয় দর্শক। দেখবেন আপনার বুকের ভিতরে আপনার সম্পূর্ণ কারচুপি কাজ করা, পাথর দিয়ে কারচুপি কাজ করে, এবং কাপড়টা হচ্ছে আপনার ঝুম কাপড়ের উপরে, খুবই সুন্দর, খুবই দামি কাপড়। এটার কালারগুলো আছে কত সুন্দর সুন্দর কালার প্রিয় দর্শক, আমি একটু কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন এরকম নোট কালার পাবেন, আঙ্গুর কালার পাবেন, বাসন্তী কালার পাবেন, পেস্ট পাবেন, গোলাপি পাবেন, ক্রিম পাবেন। এগুলো প্রতিটা ছবি তোলা আছে, আপনারা যারা বুঝবেন না আমাদেরকে নক দিবেন, আমরা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এটা বডি পাবেন হচ্ছে 38 থেকে আপনার 42-44 পর্যন্ত এটার বডি পাবেন। শাড়ির লং পাবেন আপনার 36 ইঞ্চি লং, এবং স্যালোয়ারের লং পাবেন হচ্ছে 38 থেকে 39 পর্যন্ত আপনার স্যালোয়ারের লং পাবেন। আর ড্রেসের প্রাইস জানার জন্য অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন প্রিয় দর্শক। পরে যে গাউনটা নিয়ে আসছি প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে খুব ভাইরাল একটা কালেকশন। যারা এই ড্রেসটা আপনারা মোটামুটি জানেন অনলাইনে ঝড় তুলছে এই ড্রেসটা প্রিয় দর্শক। এটার মধ্যে আমরা দুইটা ভার্সন করছি প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের উপরে, এটা রেট একটু কম। এর মধ্যে আরেকটা আছে ভিআইপি গাউন, সেম ডিজাইনের উপরে ভিআইপি গাউন, এটা আমি একটু দেখিয়ে দিই প্রিয় দর্শক। ওইটার ঘেরও বেশি, কাপড়ও দামি। যারা যেটা নেবেন জায়গা বিশেষ সেটা নিতে পারবেন, কারণ যারা একটু বেস্ট কোয়ালিটি বেচেন, যারা একটু ওয়েস্টার্ন ভালো কাপড়ের মাল বিক্রি করেন, তারা বলবো এই ড্রেসটা নেন, এটা নেন, এটা হচ্ছে আপনার দামি কাপড়ের উপরে। আর এই সেম ডিজাইনের উপরে এটা হচ্ছে আপনি একটু কম দামির উপরে, যারা একটু কমে খুঁজছেন তাদের জন্য আবার এটা করছি আমরা, এটা একটু কমে নিতে পারবেন। আপনার দুইটা ড্রেসের মধ্যে আপনার 150 টাকা ডিফারেন্স আছে যেটা নেবেন আপনি, ঠিক আছে। এটা আপনার 150 টাকা কম, এটা 150 টাকা বেশি আছে। দুইটা ড্রেসের মধ্যে 150 টাকা ডিফারেন্স আছে প্রিয় দর্শক। এটার বডি পাবেন হচ্ছে আপনার 38 থেকে 42 পর্যন্ত বডি পাবেন। দুটো ড্রেসে আপনার 38 থেকে 42 পর্যন্ত এটা বডি পাবেন। আর অরিজিনাল যেটা আছে সেটার মধ্যে কালার পাবেন আপনার চারটা। এটা আপনার লাক্স গোলাপির উপরে, পিএস কালারের উপরে, তারপর হচ্ছে কাঠালি কালারের উপরে। আর আপনার এটা আছে চেরির উপরে, চেরির উপরে আপনার কালার পাবেন 6টা। এটা হচ্ছে আপনার এরকম এরকম কালার, দেখেন ব্ল্যাকের উপরে প্রতিটা কালারই সুন্দর। দুইটাই আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা বেচতেছি। যার যেটা লাগে আপনারা সেটা বলবেন, আমরা তাদেরকে সেটাই দেবো প্রিয় দর্শক। আর এটা হচ্ছে আপনার সেমি লং প্যাটার্নের উপরে, সেমি লং ওয়েস্টার্ন যে আইটেমটা, সেই আইটেমটা শার্ট কলারের মধ্যে আপনার এখানে বাটন ওপেন, এখানে দেখেন খুব সুন্দর করে স্টোন দিয়ে আপনার ড্রেসটার লুকটা বাড়ানোর চেষ্টা করছি, এবং চটি ভাঁজ দিয়ে ড্রেসের লুক আরও বাড়িয়েছি প্রিয় দর্শক। এটার মধ্যে কত সুন্দর সুন্দর কালার দিচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা প্রিন্টের সাথে কালারের সাথে আপনার ম্যাচিং করা আছে। এগুলো আপনারা এইভাবে প্যাকেট থেকে বুঝবেন না, আমাদেরকে নক দিবেন, নক দেওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে ছবিগুলো দিব। প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর করে ছবি তোলা আছে, আর আমাদের ছবিগুলো আপনাদের ইমোতে বা আপনাদের চ্যানেলে বা আপনাদের পেজে আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের ড্রেসগুলো। আর এগুলোর বডি পাবেন 38 থেকে 42 পর্যন্ত বডি পাবেন। ড্রেসের লং পাবেন হচ্ছে আপনার 40 থেকে 42 ইঞ্চি পর্যন্ত এটা লং পাবেন। আর প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই ড্রেসটা হচ্ছে আপনার নেপোলি বেনি টু পিস বলি আমরা ড্রেসটাকে। এখানে বেনি একটা খুব সুন্দর করে বেনি একটা ই দিয়ে দিয়েছি, লুপ দিয়ে দিয়েছি আমরা, খুব সুন্দর করে নেকলেস দিয়ে ড্রেসের লুকটা বানানোর চেষ্টা করছি। আর এখানে শো বাটন দিয়ে দিয়েছি প্রিয় দর্শক, খেয়াল করবেন। হাতার মধ্যে আমরা কপ দিয়ে দিয়েছি, স্যালোয়ারের নিচে আমরা কপ দিয়ে দিয়েছি। এটার মধ্যে তিনটা প্রিন্ট করছি। আর এটা হচ্ছে অ্যালেক্স, অ্যালেক্স প্রিন্টের উপরে গরমের জন্য খুবই আরাম প্রিয় দর্শক। আমি বলবো এই ড্রেসগুলো আপনারা নেন, আর খুবই ভালো রেসপন্স, খুবই ভালো রেসপন্স ড্রেসটার বডি সাইজ পাবেন হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত এটার বডি পাবেন। আর এগুলো কালার পাবেন হচ্ছে আপনার তিনটা কালার পাবেন, তিনটারই আপনার বডি সাইজ 38 থেকে 40 42 পর্যন্ত আপনার বডি পাবেন। আর এই ড্রেসগুলো আপনার প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকটা ড্রেসের হোলসেল দোকান থেকে আমাদের কাছে 100 থেকে 50 টাকা করে আপনারা কমে পাবেন। যারা কমে কিনে জিতবেন তারাই আপনারা বিক্রি করে বেশি বেশি লাভ প্রফিট করতে পারবেন। জর্জেট বুকে ঝালর দেওয়া ড্রেসটা, বুকের মধ্যে দেখেন কত সুন্দর করে কুচি দেওয়া। এই টাইপের ড্রেস কিন্তু অনেকে খুঁজছেন পাচ্ছেন না, কারণ এই টাইপের ড্রেসের অনেক চাহিদা, অনেক চাহিদা প্রিয় দর্শক। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আমাদের আপনারা জানবেন যারা এক্সেলেন্ট গার্মেন্টসের সাথে বিজনেস করেন, আমরা কখনো কম দামি কাপড় দিয়ে ড্রেস তৈরি করি না, কারণ আমাদের ড্রেসগুলো খুব ভালো ভালো শোরুমে সেল হয়, সে কারণে আমরা ড্রেসের মান কোয়ালিটি একটু বেটার রাখার চেষ্টা করি প্রিয় দর্শক। এটার কালারগুলো একটু দেখিয়ে দিয়ে দেখেন কত সুন্দর প্রিন্টের সাথে কালারের ম্যাচিং করা। এভাবে আপনারা যারা না বুঝবেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিব, আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করবেন প্রিয় দর্শক। এটার সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 36 থেকে 42 পর্যন্ত এটার বডি পাবেন। আর ড্রেসের লং পাবেন হচ্ছে আপনার 40 থেকে 42 পর্যন্ত এটা লং পাবেন। উপরে প্রিয় দর্শক শর্ট টপস অনেক আইটেম আছে আমাদের কাছে, তো আমরা এক ভিডিওতে এত অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, কারণ একটু একটু করে টাচ দিয়ে দিচ্ছি যে এই ধরনের কোয়ালিটি আপনারা পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্কের উপরে প্রিয় দর্শক, এটা বডি পাবেন 36 থেকে 42 পর্যন্ত এটা বডি পাবেন। এটা সুন্দর সুন্দর প্রিন্ট আছে প্রিয় দর্শক, এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না প্রিন্ট। এত সুন্দর সুন্দর করে আমরা প্রিন্টগুলো বেছে বেছে কিনে আমরা ড্রেসগুলো তৈরি করছি প্রিয় দর্শক। আর এগুলো আপনারা জানার জন্য অবশ্যই আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সুন্দর ড্রেস প্রিয় দর্শক দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে একটা এক্সট্রা ওড়না সিস্টেম দেওয়া আছে এখানে। এখানে আপনার খুব সুন্দর করে কুচি দেওয়া, বাটন দেওয়া। ড্রেসটা খেয়াল করবেন প্রিয় দর্শক। হাতা পাবেন হচ্ছে আপনার এখানে শর্ট স্লিভ হাতা পাবেন, এখানে আপনার 3 কোয়ার্টার হাতা পাবেন এবং এক্সট্রা ওড়না দেওয়া আছে, খুব সুন্দর। এটার মধ্যে কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে প্রিয় দর্শক, একটু আমি প্রিন্টগুলো দেখিয়ে দিই। এটার মধ্যে দারুণ দারুণ প্রিন্ট আছে, এগুলো হচ্ছে সব প্রিন্ট। আমি একটু একটু করে টাচ দিয়ে দিই প্রিয় দর্শক, এগুলো আপনারা এইভাবে বুঝবেন না, আপনাদেরকে নক দিবেন, নক দেওয়ার সাথে সাথে আমরা আপনাদের প্রত্যেকটা ছবি আপনাদেরকে দিব আমরা, আর দিলে আপনারা বাসায় বসে বসে দেখে দেখে অর্ডার করবেন। এগুলো খুব সুন্দর করে বাটন লাগানো হবে, আয়রন করা হবে। এগুলো কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রিয় দর্শক। এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনার 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পাবেন। ড্রেসের লং পাবেন হচ্ছে আপনার 32 ইঞ্চি লং পাবেন। আর প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। একটা ড্রেস নিয়ে আসছি প্রিয় দর্শক আপনাদের জন্য। বুকের ভিতরে কত সুন্দর করে কুচি কুচি ভাব দিয়ে ড্রেসটা তৈরি করা এবং একটা টাই পাবেন ড্রেসটার মধ্যে সেমিলং প্যাটার্নের উপরে, প্রিন্টের উপরে, ফুল প্রিন্ট, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে পাবেন। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন প্রিয় দর্শক। এই যে দেখেন এগুলো প্রিন্ট। আপনারা জানেন এক্সেল গার্মেন্টস সবসময় প্রতিটা ড্রেস 10টা 12টা করে কালার করে থাকে প্রিয় দর্শক। আমরা সেইভাবেই 10টা 12 করে কালার করি যাতে আপনারা কালার বেছে বেছে নিতে পারেন। যার যে কয়টা কালার ভালো লাগে, যার যে ক পিস ভালো লাগে, সর্বনিম্ন 12 পিস মাল আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন প্রিয় দর্শক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।